নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন কবে থেকে, বিরাট দাবি আইনজীবীর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বাজেটে আশা পূরণ হয়নি, রাজ্য সরকারি কর্মীদের জন্য মাত্র 4% ডিএ বৃদ্ধি করেছে মমতা সরকার, যেখানে তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে ডিএ। এই আবহে সকলের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। স্টেট ট্রাইব্যুনাল, অ্যাডমিনিস্ট্রেটিভ স্যাট এবং কলকাতা হাইকোর্ট মিলিয়ে বকেয়া ডিএ মামলায় 6বার জয় পেয়েছিল রাজ্য সরকারি কর্মীরা। এবার সুপ্রিম কোর্টও আসবে জয়, সর্বোচ্চ আদালতে সপ্তম জয় আসবে বলে দাবি করলেন রাজ্য সরকারি কর্মীদের Confederation of State Government Employees আইনজীবী ফিরদৌস শামীম। আইনজীবীর কথায়, আগামী 25শে মার্চ যাতে ডিএ মামলার শুনানি হয় সেজন্য সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো হয়েছে। ডিএ রাজ্য সরকারি কর্মীদের আইনসঙ্গত অধিকার। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সুপ্রিম কোর্টেও জয় মিলবেই। সেটা রোপা রুল 2009-তে বর্ণিত আছে। তাই রাজ্য সরকারি কর্মীরা তাদের প্রাপ্য মহার্ঘ ভাতা পাবেন বললেন ফিরদৌস শামীম। তিনি আরও বলেন, এই মামলার উপরে অনেক রাজ্য সরকারি কর্মীদের ভবিষ্যৎ নির্ভর করছে। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। বাজেটে আরও 4% ডিএ ঘোষণা করেছে সরকার, অর্থাৎ 14 + 4 18%। এই বর্ধিত ডিএ কার্যকর হবে আগামী 1 এপ্রিল থেকে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ কেন্দ্র রাজ্য ব্যবধান সামান্য কমে হলো 35%। এদিকে রাজ্য সরকারি কর্মীদের বর্ধিত ডিএ কার্যকর হওয়ার আগেই 25শে মার্চ সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলা শুনানির জন্য উঠতে পারে। সুপ্রিম কোর্টে যে মামলা চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। আর বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় ডিএ পাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। প্রসঙ্গত, 2022 সালের 20শে মে এই ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও মেলেনি বকেয়া ডিএ। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়।
এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যে পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে, বর্তমানে 2025 সাল। এরই মধ্যে একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। এবার মার্চে শুনানি হয় কিনা সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।